নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব পটল ও মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে এতটাই দুর্দান্ত হবে যে কষা মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো আজকের এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম পটল। আর এই প্রচণ্ড গরমে বেশি কিছু রান্না করতে ইচ্ছে না করলে পটল আর মসুর ডালের এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আর এই এক পদ দিয়েই কিন্তু আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। পটলের দুই পাশ কেটে নিয়ে এবার অল্প অল্প খোসা রেখে আমাদের সমস্ত পটলগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। তো এখানে দেখুন সমস্ত পটলের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। পটল খুব ভালোভাবে ধুয়ে নেবার পর এবার এই পটলের দুই পাশ আমরা অল্প অল্প করে এভাবে একটু কাট লাগিয়ে নেব। এভাবে একটু কাট লাগিয়ে নিলে পটলের মধ্যে মশলাপাতি খুব ভালোভাবে ঢুকে যাবে আর পটল খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো সমস্ত পটলের কাট লাগিয়ে নেবার পর এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর আমাদের লাগবে মুসুর ডাল। এখানে আমি তিনশো গ্রাম পটলের জন্য ব্যবহার করছি দেড়শো গ্রাম মুসুর ডাল। আপনারা পটলের পরিমাণ অনুযায়ী এখানে মুসুর ডালটাকে বাড়িয়ে বা কমিয়ে যোগ করে নেবেন। এবারে মুসুর ডাল দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা ময়লা থাকে, তাই অবশ্যই ডাল খুব ভালোভাবে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তবে ডালগুলো কিন্তু এখানে ভিজিয়ে রাখতে হবে না, শুধুমাত্র ভালো করে ধুয়ে নিতে হবে। ডালগুলো ধুয়ে নেবার পর সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাব আমরা রান্নার দিকে। একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ আর হাফ চামচেরও একটু কম দিচ্ছি এখানে লবণ। তেলের সঙ্গে হলুদ আর লবণ মিশিয়ে নিয়ে এবার যোগ করে দেব পটল। হাই ফ্লেমে দিয়ে পটলগুলোকে আমাদের কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না পটলের গায়ে হালকা একটা লালচে রং ধরে যায়। তো মিনিট দুই তিন মতো ভাজার পর পটলের গায়ে দেখুন হালকা একটা লালচে রং ধরে গেছে। আর পটলগুলো এভাবে ভাজতে ভাজতে দেখবেন ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধও হয়ে যাবে। তো উল্টে পাল্টে দিয়ে দুই পাশে এভাবে একটু লালচে করে ভেজে নিতে হবে। বন্ধুরা, বাড়িতে যদি মাছ মাংস না থাকে, মুসুর ডাল ও পটল থাকে, তো এই রেসিপিটি একবার হলেও বানিয়ে আপনারা দেখতে পারেন। এখন ভাজা পটলগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে কড়াইতে যোগ করে দিচ্ছি আরও এক চামচ মতো সর্ষের তেল।
তেল ভালোভাবে গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো গোটা জিরে আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়ন কয়েক সেকেন্ডের মতো আমরা ভেজে নেব। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেবার পর এবার যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ, আর এর সঙ্গে যোগ করে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা আর দিচ্ছি এক চামচ গ্রেট করা রসুন। এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে মশলা আমাদের কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় আর আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। মিনিট দুই মতো ভাজার পর পেঁয়াজ এখানে দেখুন অনেকটাই নরম হয়ে গেছে আর আদা রসুনটাও অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে যোগ করে দিচ্ছি একটা টমেটো আর দিচ্ছি এখানে তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই রান্নাতে দুর্দান্ত লাগবে, তবে আপনারা ঝালের পরিমাণটা আপনাদের পরিমাণ মতো এখানে ব্যবহার করবেন। আর যোগ করে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ এখানে জিরে গুঁড়ো আর হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিলে দেখবেন কড়াইয়ের নিচে লেগে বা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এবার মশলা লো টু মিডিয়াম হাইতে ততক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল আর মশলা আলাদা হয়ে যায় আর সমস্ত উপকরণ খুব ভালোভাবে নরম হয়ে যায়। তো মিনিট দুই তিন মতো কষিয়ে নেবার পর দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু খুব ভালোভাবে এখানে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি ধুয়ে রাখা মুসুর ডাল। আর মুসুর ডালটা দিয়েও কিন্তু মশলার সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর মশলার সঙ্গে এভাবে একটু সময় মুসুর ডাল কষিয়ে নিলে রেসিপিটি খেতে হবে অসাধারণ। তো খুব ভালোভাবে মশলার সঙ্গে কিছুক্ষণ মুসুর ডাল কষিয়ে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি এক গ্লাস পরিমাণ জল। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি রেসিপিটি একটু মাখা মাখা তৈরি করছি, সেই অনুযায়ী এখানে আমি জলটা দিয়ে দিলাম। তবে আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান তো সেই পরিমাণ বুঝে এখানে জলটা যোগ করে দেবেন। হাফ চামচ মতো দিয়ে দিলাম এখানে চিনি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ভেজে রাখা পটলগুলো যোগ করে মিনিট পাঁচেকের মতো লো ফ্লেমে দিয়ে আমাদের রান্না করে নিতে হবে। তবে মুসুর ডাল যেন একদম গলে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। মুসুর ডাল একটু দানা দানা থাকবে তবেই কিন্তু রেসিপিটি খেতে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে দিয়ে আমরা রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। ফিরে আসছি আমি পাঁচ মিনিট পর। ঢাকনা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডাল কিন্তু এখানে বেশ একটু দানা দানাই আছে। এবার হাতা দিয়ে মিনিট খানেকের মতো একটু নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবেন বেশ মাখা মাখা তৈরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পটল এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পটল ও মুসুর ডালের এই রেসিপিটি তৈরি করতে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে। এবার যোগ করে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দেব, তারপর সার্ভ করে নেব।
ভাত রুটি দুটোর সঙ্গেই কিন্তু খেতে অপূর্ব লাগবে। আর এরকম একটু মাখা মাখা তৈরি করলে এই রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো বাড়িতে একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে অপূর্ব লাগবে। এখন ঘি আর গরম মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে এই মুসুর ডালের মধ্যে মিশে যায়। তৈরি হয়ে গেল কষা মাছ মাংসের স্বাদে পটল আর মুসুর ডালের এই রেসিপি। এই রেসিপি খেলে আপনারা কিন্তু মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর